ওয়ার্ড নম্বর 8 এবং 12 নাম্বার 1 জগত মুখার্জি পার্কে কলকাতা পৌর সংস্থার উদ্যোগে এবং 8 নম্বর ওয়ার্ডের পৌর মাতা পূজা পাজার ব্যবস্থাপনায় পুষ্প প্রদর্শনী হয়ে গেল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা, কলকাতা পৌরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষ মহাশয়, এমএলএ দেবাশিস কুমার মহাশয় এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর। পূজা পাজার ব্যবস্থাপনাকে সকলে সাধুবাদ জানান।
কলকাতা পুরসভার ঐতিহ্য, এটা শতাধিক বছরের ঐতিহ্য পুষ্প প্রদর্শনী। কলকাতা পুরসভার বাগানেই আমাদের যারা মালি হর্টিকালচারিস্টরা তারাই এই ফুল ফোটায়। এবং বরো ওয়ানের যে টালা পার্কে যে আমাদের হর্টিকালচার, এটা মানে ইন্ডিয়ায় ওয়ান অফ the best এবং বেঙ্গলে তো এটা প্রতি বছর ফার্স্ট হয়, যেটা স্টেট লেভেল যে কম্পিটিশন হয়। তো স্বভাবতই কলকাতার 16টি বরোতে এই পুষ্প প্রদর্শনী হয়, কলকাতা পুরসভার পার্কস অ্যান্ড গার্ডেন ডিপার্টমেন্ট করে। সেই অনুযায়ী এবছরে বরো ওয়ানের 8 নম্বর ওয়ার্ডে পূজা পাজার আমাদের যিনি এই ওয়ার্ডে কাউন্সিলর, তার ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সমস্ত মাননীয় মন্ত্রী শশী পাঁজা থেকে শুরু করে, দেবাশিস কুমার থেকে শুরু করে এই বরোর সকল কাউন্সিলররা, তারা সবাই উপস্থিত ছিলেন। এটা একটা চিরাচরিত ঐতিহ্য এবং এই পুষ্প প্রদর্শনীর মধ্যে দিয়ে কলকাতা পুরসভা শুধু পুষ্প নয়, নানা রকম ফল, নানা রকম দুষ্প্রাপ্য গাছ কলকাতা পুরসভা তৈরি করে, সেইটার প্রদর্শনী। আমার মনে হয় যে সাধারণ মানুষ যারা দর্শনার্থী আসেন এবং এখানকার পুরনো মানুষরা সবাই জানেন যে এটা কলকাতা পুরসভা হয়। নতুন প্রজন্ম এটা দেখে আনন্দিত হবে এবং তারা নানা ধরনের ফুলকে চিনতে শিখবে, যেটা আমাদের যে বাস্তবিক জ্ঞানটা খুব কম। এই পুষ্প প্রদর্শনীর মধ্যে দিয়ে আমরা প্রতিদিনই শিখব, সবাই আমরা শিখব, শিখতে হবে সবাইকে যে আমাদের দেশে কত রকম এই প্রকৃতি, কত রকম গাছ, কত রকম ফুল, কত রকম ফল তৈরি করে, সেটা জানার সুযোগ আসে এই পুষ্প প্রদর্শনীর মধ্যে।
প্রথমেই আপনাদের জানাই যে পুষ্প প্রদর্শনী ডিসেম্বর জানুয়ারি মাসে কলকাতা পৌর সংস্থা কিন্তু বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন বরো থেকে অর্গানাইজ করে থাকে। 8 নম্বর ওয়ার্ডে আমাদের সব রকম প্রোগ্রাম হয়, খেলা, আমরা অনেক খেলা করি, প্রায় প্রতি হপ্তাহ একটা করে টুর্নামেন্ট কম্পিটিশন হচ্ছে। কিন্তু যেটা আমাদের হয়, মানে অনেক দিন হয়নি, সেটা হচ্ছে ফ্লাওয়ার এক্সিবিশন। এবং আমরা এই ফ্লাওয়ার শোটি এবছর করতে পেরেছি, একান্ত এটার উদ্যোগ এবং সহযোগিতা পেয়েছি আমরা parks and squares department, KMC, যারা এটা করে থাকে তাদের থেকে। ডেট আমি নিজে চেয়েছি, এটা আমার নিজের ব্যক্তিগত একটি ইচ্ছে ছিল, কারণ আমি খুব গাছপ্রেমী। দেখুন, রোজ হয়তো বাড়িতে গাদা গাদা গাছ দেখলেই সেটা একটা প্রেম বলে তা তো নয়, জিনিসটা কিন্তু খুব গুছিয়ে করতে পারলে আমাদের পরিবেশের যে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন চলছে, সেখান থেকে কিন্তু আমরা অনেকটা বেরিয়ে আসতে পারি। এই যে মানুষ, আমি বেশ কিছু বছর আগেও দেখিনি যে এত ইনডোর প্লান্ট, এত মেডিসিনাল প্লান্ট তারা বাড়িতে রাখতেন। এখন দেখছি লোকের একটা অবসেশন, একটা ক্রেজ ওদিকে যাচ্ছে, which is a good obsession, যেটা ভালো, আমাদের প্রত্যেকের থাকার উচিত। এবং প্রোগ্রামে আবার ফিরে আসছি, জগৎ মুখার্জি পার্কে আমাদের বিশাল দুর্গাপূজা হয়, অনেক মেলা হয় সারা বছর ব্যাপী, এবং পার্কের বুকিং দিতে দিতে আমাদের কাছে ইনফরমেশন আসে। আমরা মানে দেখেছি বহু লোক বিভিন্নভাবে এই পার্কটিকে ইউজ করে, কোনো সোশ্যাল অর্গানাইজেশন ওখানে প্রোগ্রাম করছে, লাইব্রেরি চলছে, কি নার্সারি আছে ছোটখাটো। এলাকার যে একটি পার্টিসিপেশন, এলাকার যে একটি আপনার একটা ভালোবাসা টুয়ার্ডস this park, সব জায়গায় কিন্তু দেখা যায় না। এবং আমি ইলেক্টেড হওয়ার আগেও এই পার্কে বহুবার এসেছি। এখানকার যে গ্রিনারি, যে সৌন্দর্য, এটা কিন্তু আমাকে একটু অ্যাট্রাক্ট করেছিল। তো এই বছর আমি ভাবলাম যে আগের বছর আমাদের হওয়ার কথা ছিল শীতকালে, ডেট আমরা পাইনি, তো এই বছর আমরা ডেট পেয়েছি, তাই আমরা করতে পেরেছি মেলাটি। আপনারা দেখছেন, এটার পেছনে দেখতে হয়তো একটু মানে একটু কম্প্যাক্ট লাগছে, কিন্তু এর পেছনে প্রায় 2-3 হপ্তার পরিশ্রম, এবং পরিশ্রম আমার একার নয়, সকলের রয়েছে। কেএমসি ডিপার্টমেন্টের একজন থাকে, আমাদের গাছ বিভিন্ন সেকশনের রয়েছে, আপনারা ঘুরে অবশ্যই দেখবেন। Foliage section, fern section, dahlia section, যেটা আমাদের অর্কিডস আছে, মেডিসিনাল প্লান্টস আছে। সো এটা আমাদের কাছে গর্বের ব্যাপার যে আমরা একটি প্রদর্শনী এভাবে করতে পারছি ওয়ার্ডের সকলকে। তবু একটা আমাদের এবারে হ্যান্ডিক্যাপ আমি বলবো, আমরা বাইরে কোনো আমরা অ্যানাউন্স করতে পারছি না। তাতেও দেখুন আমাদের কিন্তু সাড়া খুব ভালো, আমরা সাড়া পেয়েছি, সবটাই ভগবানের ইচ্ছে। কারণ আমি ব্যক্তিগতভাবে যে কোনো প্রোগ্রামের আগে প্রচন্ডভাবে প্রোগ্রাম নিয়ে ভাবনা চিন্তা আমার শুরু হয়ে যায়, সেটা গাছ হোক এবং যাই হোক। অতিথিদের মধ্যে আমাদের মধ্যে ছিলেন আমাদের এমএমআইসি স্যার শ্রী দেবাশিস কুমার, পার্ক এবং উদ্যান বিভাগের এমএমআইসি ছিলেন, আমাদের বোরো ওয়ানের চেয়ারম্যান শ্রী তরুণ সাহা ছিলেন, মাননীয় বিধায়িকা রাজ্যের মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা, ডেপুটি মেয়র এবং এমএলএ শ্রী অতীন ঘোষ, তার সাথে আমাদের কাউন্সিলররা ছিলেন, একদম 3 নম্বর ওয়ার্ডের দেবিকা দি, দেবিকা চক্রবর্তী, আমাদের সুমন সিং, উনিও এসছিলেন এবং সবাই সপরিবারে এসছেন। ছিলেন আমাদের মিতালি সাহা 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 10 নম্বর ওয়ার্ডের সুব্রত ব্যানার্জি, আর 17 নম্বর ওয়ার্ডের মোহন কুমার গুপ্ত। এবং আমাদের আরো 3 দিনের মধ্যে আশা করছি আরো গেস্ট আসবেন এবং তারা এসে অবশ্যই আমাদের মেলাটি ঘুরবেন, দেখবেন এবং আমাদের এই পার্টিসিপেশনটি আমাদের খুব দরকার। আজকে উদ্বোধন হয়ে গেল, 18 তারিখ, 19-20 তারিখ আমাদের মেলাটি চলবে 4টে থেকে 9টা।
বাচ্চাদের।